সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন আমরা রব্বানি তন্ত্রকে প্রমোট করেই চলেছি। আমরা মানি না মানুষের বানানো কোনো সংবিধান, আমরা মানি না গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র কিংবা মোল্লাতন্ত্র। কারণ এই তন্ত্রগুলিকে সমষ্টিগতভাবে বলা হয় গুন্ডাতন্ত্র। আর এই গুন্ডাতন্ত্র যখন একটি দেশে ক্ষমতায় আসে তখন সেখানে কি হয় সেগুলি নিয়ে কিছু কথোপকথন আপনাদের শুনতে হবে।
হয়ে গেলে আমাকে এমন কঠিন কঠিন প্রশ্ন করবে।
রডের বদলে বাঁশ দিয়ে ব্রিজ বানান কেন?
জনগণকে বাঁশ দেওয়া তো আমাদের ঐতিহ্য।
সরকারি ভাতা কারা পায়?
যারা আমার দলের স্লোগান দেয়।
আপনার নামে এত অভিযোগ, কিন্তু কিছুই হয় না কেন?
কারণ বিচারক তো আমারই নিয়োগ দেওয়া।
আপনার দেওয়া তথ্যে এত গরমিল কেন?
আমি যা বলি সেটাই তথ্য, বাকি সব গুজব।
আপনি কি দেশকে ভালোবাসেন?
অবশ্যই, দেশটা আমার সবচেয়ে লাভজনক প্রজেক্ট।
সত্য কথা লিখলেই ডিজিটাল আইনে মামলা হয় কেন?
সত্য হজম করা কঠিন, তোরা এত সত্য বলিস কেন?
আপনাদের এত
এই যে কথাগুলি আপনারা শুনলেন, এগুলি যে দেশে গুন্ডাতন্ত্র চলে সেখানে এইভাবে দেশ পরিচালনা হয়। এছাড়াও যখন আপনারা শুনবেন,
ঋণটা আপনাদের।
এত উন্নয়নের পরেও দেশ গরিব কেন?
কারণ উন্নয়নটা হয়েছে আমার, দেশের না।
লিডার, আপনার জীবনের লক্ষ্য কি?
দেশটা আমার নামে লিখে নেওয়া, যাতে মন খুলে উন্নয়ন করতে পারি।
উন্নয়ন হচ্ছে, কিন্তু মাথাপিছু ঋণ বাড়ছে কেন?
উন্নয়ন তো আমার হচ্ছে, ঋণটা আপনাদের।
এত উন্নয়নের পরেও দেশ গরিব কেন?
কারণ উন্নয়নটা হয়েছে আমার, দেশের না।
লিডার, আপনার জীবনের লক্ষ্য কি?
দেশটা আমার নামে লিখে নেওয়া, যাতে মন খুলে উন্নয়ন করতে পারি।
উন্নয়ন রাস্তা বন্ধ করে মিছিল করেন।
জনগণ যেন ট্রাফিক জ্যামে বসে আমাদের কথা মনে রাখে।
আপনার দলীয় কর্মীরা মারামারি করে কেন?
ওরা গণতন্ত্রের প্র্যাকটিক্যাল ক্লাস করছে।
নির্বাচনে এত ভোট কিভাবে পেলেন?
সহজ, ভোটারের চেয়ে বেশি ভোট দিলেই তো হয়।
আপনি নাকি সবকিছুতেই কমিশন নেন?
ভুল খবর, আমি সবকিছুতে কমিশন প্লাস সার্ভিস চার্জ নিই।
এভাবেই গুন্ডাতন্ত্র একটি দেশকে পরিচালনা করে। আর যখন এইভাবে গুন্ডারা ক্ষমতায় বসে যায়, তখন সামান্য কিছু লোকের উন্নয়ন হয় আর বাকিরা সবাই ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরে বেড়ায়, না হয় বাকিরা সবাই ঋণের বোঝা নিয়ে ঘুরে বেড়ায়। তাই ভারতের অনেকে বলেই চলেছে, যারা সাত জনমের বিশ্বাসী, প্রত্যেকেই এখন চাচ্ছে, যখন এদেরকে জিজ্ঞাসা করা হয় যে পরের জন্মে তুমি কি হবে, তখন অধিকাংশরাই উত্তর দেয়, পরের জন্মে আমি যেন চা বিক্রি করতে পারি। এর কারণ জিজ্ঞেস করলে তারা আবার বলে যে চা বিক্রি করতে পারলে দেখা গেল দেশের প্রধানমন্ত্রী হওয়া যায়। এভাবেই চলছে গরিব দেশগুলির গুন্ডাতন্ত্র। আর বাংলাদেশি সেবা পার্টি চায় রব্বানি সিস্টেমকে প্রতিষ্ঠা করতে, by the name of Allah.